সিপিআইএম দলের রাজ্য সম্মেলনে প্রকাশ্য সমাবেশ হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। এই কথা জানিয়েছেন দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। মঙ্গলবার দলের রাজ্য কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, সমাবেশ আয়োজনের জন্য প্রথমে বিবেকানন্দ ময়দান, পরে রবীন্দ্র ভবনের সামনের রাস্তা এবং উমাকান্ত ময়দান যাওয়া হলেও প্রশাসন প্রতিটি ক্ষেত্রে বাধা দিয়েছে। জিতেন্দ্র চৌধুরী পুলিশের শীর্ষ আধিকারিকদের সহায়তা চেয়ে বলেন, সরকার ও দল এক করে কাজ করলে চলবে না, প্রশাসনের উচিত নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করা। তিনি আরও অভিযোগ করেন, সম্মেলনকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানে লাগানো ফ্ল্যাগ এবং পোস্টার নষ্ট করেছে কিছু ব্যক্তি। তিনি এসব ঘটনার জন্য শাসক দলের কর্মীদের দোষারোপ করেন। রাজধানীর উত্তর গেট, নতুননগর, কৃষ্ণনগর এবং রামনগর এলাকায় এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
কোথায় হবে স্যার?
রবীন্দ্র শতবার্ষিকী ভবনের প্রাঙ্গণেই আমাদের প্রকাশ্য সমাবেশ হবে। পুলিশকে সর্বশেষ বলেছি যে আমরা মানে বিফোর the time সরকারকে জানিয়েছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি এবং যাতে রবীন্দ্র ভবন শহরের মাঝখানে, সেখানে অটো রিক্সা এবং শহরে যারা এই ব্যবসায়ী, এদের কিছু অসুবিধা তো হয়ই। অতীতে যখনই যে কোনো দল সেখানে কর্মসূচি করেছে, হয়েছে, এটা অ্যাভয়েড করার জন্য আমরা উমাকান্ত ময়দানের সামনে লনেও আমরা চেয়েছি। তো অগত্যা আমাদের ইচ্ছে ছিল না উমাকান্ত লঞ্চ যাওয়ার, কিন্তু যেহেতু রবীন্দ্র ভবন এটাকে অ্যাভয়েড করা যায়, কিন্তু সরকার সেখানে আমাদের প্রস্তাব রাজি হলেন না, বলছেন যে না, স্কুল খোলার দিনে কিভাবে দেওয়া যায়। কিন্তু এরকম বহু নজির আছে। স্বয়ং মুখ্যমন্ত্রী, তাদের যে বিজেপির সভাপতি জেপি নাড্ডা, তার উপস্থিতিতে বৃহস্পতিবার 12ই জানুয়ারি 2023 সালে সেখানে প্রোগ্রাম করেছে। এরকম অসংখ্য নজির আছে, শুধু উমাকান্ত প্রাঙ্গণ নয়, আরো বহু জায়গাতে। তো কি করা যাবে, একটা দিন সেখানে হয়তো এই ক্লাস কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দিতে হতো।
অন্যদের বেলা যেরকম হয়েছে। এবং শুধুমাত্র সেই বিজেপির সভা কেন, আমরা দেখেছি ধর্মীয়, সামাজিক ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে এই সরকারের সময়। কিন্তু দুর্ভাগ্যের রাজনৈতিক কারণে বর্তমান শাসক দল বা সরকার মানলেন না। তো আমরা এর আগেই চেয়ে রেখেছি রবীন্দ্র শতবার্ষিকী ভবন। এখন সর্বশেষ কথা হয়েছে পুলিশ যে একটু অসুবিধা হলেও সেখানে আমাদের এই ভেন্যু দেবে বলে কথা হয়েছে। এখন পুলিশ কি করবে জানি না, কিন্তু আমরা করবই। আমাদের অন্যত্র যাওয়ার কোনো সুযোগ সেখানে নেই। এবং নিশ্চয়ই আমি আশা করব প্রশাসনিক ব্যক্তিরা তারা যেন রাজনৈতিক হুকুই তামাক না খান, তারা নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করেন। অতীতের, বর্তমানের সমস্ত যে
কোথায় হবে স্যার?
রবীন্দ্র শতবার্ষিকী ভবনের প্রাঙ্গণেই আমাদের প্রকাশ্য সমাবেশ হবে। পুলিশকে সর্বশেষ বলেছি যে আমরা মানে বিফোর the time সরকারকে জানিয়েছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি, এবং যাতে রবীন্দ্র ভবন শহরের মাঝখানে, সেখানে অটো রিক্সা এবং শহরে যারা এই ব্যবসায়ী, এদের কিছু অসুবিধা তো হয়ই। অতীতে যখনই যে কোনো দল সেখানে কর্মসূচি করেছে, হয়েছে, এটা অ্যাভয়েড করার জন্য আমরা উমাকান্ত ময়দানের সামনে লনেও আমরা চেয়েছি। তো অগত্যা আমাদের ইচ্ছে ছিল না উমাকান্ত লন চাওয়ার, কিন্তু যেহেতু রবীন্দ্র ভবন এটাকে অ্যাভয়েড করা যায়, কিন্তু সরকার সেখানে আমাদের প্রস্তাব রাজি হলেন না, বলছেন যে না, স্কুল খোলার দিনে কিভাবে দেওয়া যায়। কিন্তু এরকম বহু নজির আছে। স্বয়ং মুখ্যমন্ত্রী, তাদের যে বিজেপির সভাপতি জেপি নাড্ডা, তার উপস্থিতিতে বৃহস্পতিবার 12ই জানুয়ারি 2023 সালে সেখানে প্রোগ্রাম করেছে। এরকম অসংখ্য নজির আছে, শুধু উমাকান্ত প্রাঙ্গণ নয়, আরো বহু জায়গাতে।
তো কি করা যাবে? একটা দিন সেখানে হয়তো এই <clears throat> ক্লাস কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দিতে হতো, অন্যদের বেলা যেরকম হয়েছে। এবং শুধুমাত্র সেই বিজেপির সভা কেন, আমরা দেখেছি ধর্মীয়, সামাজিক ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে এই সরকারের সময়। কিন্তু দুর্ভাগ্যের রাজনৈতিক কারণে বর্তমান শাসক দল বা সরকার মানলেন না। তো আমরা এর আগেই চেয়ে রেখেছি রবীন্দ্র শতবার্ষিকী ভবন। এখন সর্বশেষ কথা হয়েছে পুলিশ যে একটু অসুবিধা হলেও সেখানে আমাদের এই ভেন্যু দেবে বলে কথা হয়েছে। এখন পুলিশ কি করবে জানি না, কিন্তু আমরা করবই। আমাদের অন্যত্র যাওয়ার কোনো সুযোগ সেখানে নেই। এবং নিশ্চয়ই আমি আশা করব প্রশাসনিক ব্যক্তিরা তারা যেন রাজনৈতিক হুকুই তামাক না খান, তারা নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করেন। অতীতের বর্তমানের সমস্ত যে ঘটনাবলী এগুলো যাচাই করে আমাদের যে ন্যায্য লেজিটিমেট যে আমাদের দাবি, এটা তারা এই সেভাবে অনুযায়ী ব্যবস্থা করেন। শুধু তা নয় যে গত কদিন ধরে আমাদের প্রচার সজ্জা নষ্ট করা হচ্ছে। গতকাল তো আমার বাড়ির সামনে, আমার বাড়ির যে সেন্ট্রি, তার সামনে থেকে পতাকা ছিঁড়ে ফেলে দিচ্ছে। সারা শহরের মধ্যে, ওদিকে নতুন নগর, এই কি বলে ইন্দ্রনগর, সেদিকে তো করেছি। গতকাল এই শহরের ভেতরে কর্নেল চৌমুহনী, তারপর এই উত্তর গেট, কৃষ্ণনগর, দুর্গা চৌমুহনী, রামনগর, সর্বত্র এসব করেছে। কেন? যে সমাবেশ নিয়ে একটা এই পরিবেশ ঘোলাটে করে একটা ত্রস্ত পরিস্থিতি তৈরি করা। কিসের ভয়? এই সরকার বলছে তারা শ্রেষ্ঠ ত্রিপুরা বানিয়ে ফেলেছে।
সমাবেশ করার অধিকার আমাদের আছে, কিন্তু প্রশাসন থেকে বারবার বাধা দেওয়া হচ্ছে। যারা রাতের আঁধারে আমাদের প্রচার সামগ্রী নষ্ট করছে, তারা শাসক দলের কর্মী। বুধবার অনুষ্ঠিত হতে চলেছে সিপিআইএম দলের সমাবেশ, কিন্তু প্রশাসনিক পক্ষ থেকে সুনির্দিষ্ট জায়গা বরাদ্দ না হওয়ায় দলীয় নেতৃত্ব কিছুটা উদ্বেগের মধ্যে রয়েছেন। Bureau report, Riddhi Network.